মাদরাসাছাত্রীকে ধর্ষণচেষ্টার অভিযোগ, শিক্ষককে গণপিটুনি। সংবাদ সূত্র RTV online, NSN report, ANB multimedia প্রতিবেদন। ছবি RTV। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় এক মহিলা ১৪ বছর বয়সী মাদ্রাসাছাত্রীকে ধর্ষণচেষ্টার অভিযোগ উঠেছে ওই একই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক মুফতি মোহাম্মদ তকিউর রহমান সিদ্দিকের ৩৫ বিরুদ্ধে। এ
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন, সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে।
ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্ত শিক্ষককে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে। ঘটনাটি ঘটেছে বুধবার রাত ৮টার দিকে উপজেলার বালাসুর এলাকায়। বৃহস্পতিবার ৭ আগস্ট বিষয়টি নিশ্চিত করেছেন শ্রীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আনিছুর রহমান। ভুক্তভোগী কিশোরী জামিয়া উম্মুল বোরা মহিলা মাদ্রাসার শিক্ষার্থী। অভিযোগ রয়েছে, অসুস্থতার কারণে সে মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক মুফতি মোহাম্মদ তকিউর রহমান সিদ্দিকের কাছে ঝাড়ফুঁক করাতে গেলে তিনি তার শরীরের স্পর্শকাতর স্থানে হাত দেন এবং ধর্ষণের চেষ্টা করেন। ঘটনাটি জানাজানি হলে স্থানীয়রা মাদ্রাসায় গিয়ে অভিযুক্ত শিক্ষককে আটক করে গণপিটুনি দেয়। পরে শ্রীনগর থানা পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ভুক্তভোগীকে থানায় এবং অভিযুক্ত শিক্ষককে উদ্ধার করে চিকিৎসার জন্য শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। স্থানীয়দের ভাষ্যমতে, অভিযুক্ত শিক্ষক দীর্ঘদিন ধরে ধর্মীয় চর্চার আড়ালে ঝাড়ফুঁকের নামে ছাত্রছাত্রীদের সঙ্গে আপত্তিকর আচরণ
এশা প্লাস্টিক আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা
ঝাড়ফুঁকের নামে ছাত্রছাত্রীদের সঙ্গে আপত্তিকর আচরণ করে আসছিলেন বলে গুঞ্জন রয়েছে। এ বিষয়ে শ্রীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আনিছুর রহমান বলেন, ঘটনাটি আমরা গুরুত্বের সঙ্গে দেখছি। প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। নিউজ অফ 69 পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি প্রতিষ্ঠান ANB multimedia. এই সংবাদ সহ আরও সংবাদ পেতে আমাদের অন্যান্য মাধ্যম page anbnews24.com, news of 69, YouTube channel ANB channel Bangla TV, Facebook Lal Mohammad Shahjahan, Lamash Kibria O subscribe করুন, ফলো রাখুন ANB multimedia.